আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের জন্য আজ আমি হাজির হয়েছি ১১, ১২ ও ১৩ দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় এমন সংখ্যা আপনি দেখা মাত্র বা দ্রুত কীভাবে বলতে পারেন তার কৌশল নিয়ে। তো খেয়াল করেন, আপনার সামনে একটা বড় সংখ্যা লেখা থাকতে পারে, যেমন 2 5 3। তো প্রথমত আমরা ১১ নিয়মটা যদি শিখি, আপনাকে কেউ বললো এই যে 253, বলেন তো এই সংখ্যাটি ১১ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে কি না? আপনি নিশ্চয়ই এভাবে দাগ দিয়ে ১১ লিখে ভাগ করে বলতেই পারেন, কিন্তু এই সময়টা ব্যয় না করে আপনি দ্রুত কীভাবে বলতে পারেন? এক্ষেত্রে মনে রাখবেন, আপনার এই সংখ্যাটি ২ অঙ্ক, ৩, ৪ বা ৫ অঙ্কের যত বড়ই হোক না কেন, আপনি তার অবস্থান সেটা ডান দিক থেকে হোক বা বাম দিকে হোক, যদি বাম দিকে শুরু করেন তাহলে এটা ১ চলে যাবেন ৩, ৫, ৭, মানে বিজোড় অঙ্কগুলো, তাহলে এটা নিশ্চয়ই একটাই আছে। তাহলে বিজোড় অবস্থানের অঙ্কগুলো যোগ করেন, ২ আর ৩ যোগ করলে কত হবে? নিশ্চয়ই ২ আর ৩ যোগ করলে পাবেন ৫, আর এখানে যদি একটাই আছে তাহলে ওইটাও ৫। এই দুইটি সংখ্যার পার্থক্য যা হবে সেই পার্থক্য যদি ১১ দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে আপনি বলবেন ওই সংখ্যাটি নিশ্চয়ই ১১ দ্বারা নিঃশেষে বিভাজ্য ছিল। আচ্ছা, যদি বুঝতে না পারেন আমি আরও একটা সংখ্যা লিখি। দেখেন আমি লিখেছি ৯৫,৫০২, বেশ বড় একটা সংখ্যা। আপনাকে কেউ বলতে পারে এই সংখ্যাটি কি আমরা ১১ দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারবো? আপনি কি করবেন, একক একে আসেন, বাম পাশ থেকে প্রথম, এরপর তৃতীয়, তারপর নিশ্চয় পঞ্চম। আবারও বলছি বিজোড় অবস্থান, আরেকটা অবস্থান হচ্ছে জোড়, তাহলে এটা ২, ৩, ৪, অর্থাৎ ২ আর ৪ জোড় জোড় অবস্থান। বিজোড় অঙ্কগুলোর অবস্থানের যোগফল ৫ আর ৯, ৯ আর ৫ ১৪, ১৪ আর ২ নিশ্চয় বলবেন ১৬। এরপর আপনি নিশ্চয় জোড় অবস্থান ৫ আর ০ যোগ করলে নিশ্চয় হবে ৫, বিয়োগ করলে পাবেন ১১। আচ্ছা, আপনি কি বলতে পারেন না ১১ ১১ দ্বারা নিঃশেষে বিভাজ্য কিনা? অর্থাৎ যদি তা বিভাজ্য হয়ে থাকে তাহলে বলবেন এই সংখ্যাটিও ১১ দ্বারা নিঃশেষে বিভাজ্য ছিল। আর যদি এই বিয়োগফল ১১ দ্বারা নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে নিশ্চিত হবেন এই সংখ্যাটি ১১ দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। যেমন পরন্তু এই সংখ্যাটি ১১ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে কি না, কি করবেন? ১, ৩, ৫, ৭ আর ২ ৯, ৯ আর ৩ ১২। এখান থেকে আপনি ৬ আর ১ ৭ বিয়োগ করেন, ১২ থেকে ৭ বিয়োগ করলে না ৫ হয়। আচ্ছা, ৫ কি আদৌ ১১ দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়? নিশ্চয় না। তাহলে এই সংখ্যাটি ৭৬,২১৩, আপনি চেষ্টা করেন ক্যালকুলেটরে, কখনোই ১১ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে না। তো আশা করি আমরা এই প্রক্রিয়ার সাহায্যে এখন থেকে ১১ দ্বারা নিঃশেষে বিভাজ্য কোনো সংখ্যা আপনি দেখা মাত্র খুব দ্রুত বলতে পারবেন। তো এখন শিখবো আমরা ১২ দ্বারা কোন সংখ্যা নিঃশেষে বিভাজ্য।
খেয়াল করেন, 12কে যদি আপনি ভাঙেন, নিশ্চয় 6 দুগুণে 12, এই যে 3 দুগুণে 6, অর্থাৎ এই 12-র মধ্যে লুকিয়ে আছে 2 দুগুণে 4 আর 3-এর নিয়ম। আপনারা যারা আমাদের আগের ক্লাসটা একটা দেখেছেন, 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যা চেনার উপায় আমার একটা ক্লাস আছে, যদি কেউ না দেখে থাকেন পেজের ক্লাসটি দেখে নিন। সেক্ষেত্রে আমরা শিখেছি 3 এবং 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যা চেনার উপায়টা কি। তাহলে 12 দ্বারা কোনো সংখ্যা নিঃশেষে বিভাজ্য কিনা এটা চেনার উপায় হচ্ছে যে সংখ্যাটির ক্ষেত্রে 3 এবং 4 এইটার দুইটা নিয়মই কার্যকর হবে, সেই সংখ্যাটা হবে 12 দ্বারা নিঃশেষে বিভাজ্য। যেমন আমি যদি বলি 1020, বলেন তো এই সংখ্যাটা 12 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে কি না? আপনাদের মনে রাখতে হবে কয়টা নিয়ম কাজ করতে হবে, 3 দ্বারা বিভাজ্য হওয়ার নিয়ম এবং 4 দ্বারা বিভাজ্য হওয়ার নিয়ম। যারা শিখেছি খুবই ভালো, আর যদি কেউ না শিখে থাকেন আমি আবারও বলছি, কোনো সংখ্যা 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য কিনা এটা বোঝার উপায় হচ্ছে ওই সংখ্যাটির মধ্যে যতগুলো অঙ্ক আছে সব কয়টা অঙ্কের যোগফল যদি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে প্রথমত আসেন 1020, সংখ্যা 1 0 2 0 যোগ করেন তো সবগুলো কত হয়? নিশ্চয়ই 1 আর 2 3 হয়, 3কে 3 দ্বারা নিশ্চয় নিঃশেষে বিভাজ্য করা যায়, অর্থাৎ 1020 এই সংখ্যাটি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। কিন্তু 12 দ্বারা বিভাজ্য হবে কিনা শুধুমাত্র 3 দ্বারা হলেই হবে না, পাশাপাশি আবার 4-এর নিয়মও জানতে হবে। মনে রাখবেন 4 দ্বারা কোনো সংখ্যা নিঃশেষে বিভাজ্য কিনা এটা বোঝার উপায়, সংখ্যাটা 4, 5 বা 10 অঙ্কের হোক না কেন আপনি তার একক এবং দশকের অঙ্ক পাশাপাশি রাখলে যে সংখ্যাটি হয় ওই সংখ্যাটিকে 4 দ্বারা ভাগ করে দেখবেন, যদি তা 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি নিশ্চয়ই 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তো দেখেন 1020কে ভাগ করার দরকার নাই, আমরা 0 আর 2 অর্থাৎ 20, নিশ্চয় 4 5 20, যেহেতু এটা 4 দ্বারাও বিভাজ্য হলো 3 দ্বারাও হলো, আমরা বলবো এই সংখ্যাটি 12 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। আশা করি স্পষ্ট। আসেন এরপরে আমরা শিখব 13 দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যা চেনার উপায়। আমি একটি সংখ্যা লিখলাম 104। প্রশ্ন হতে পারে 104 কি 13 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? চিনবেন কিভাবে? মনে রাখেন 13 দ্বারা কোনো সংখ্যা নিঃশেষে বিভাজ্য কিনা এটা বোঝার উপায় হলো, সংখ্যাটি যদি আপনার কাছে বড় মনে হয়, বেশি অঙ্কের মনে হয়, তাহলে তার এককের অঙ্ক মুছে দিবেন, বাদ দিবেন। তাহলে 104-এর এককের অঙ্ক 4 বাদ দিলে থাকে কত? নিশ্চয় 10। তবে যে অঙ্কটিকে আপনি বাদ দিবেন তার 4 গুণ, আবারও বলছি যে অঙ্কটি বাদ দিবেন তার 4 গুণ, তাহলে 4কে বাদ দিয়েছেন তাই 4 গুণ। এখানে যদি 5 বাদ দিতেন তখনও কিন্তু তার 4 গুণ, মানে 5 গুণ 4, 4 5 20, তাহলে 4-এর 4 গুণ 4 4 16, আগের অংশের সাথে যোগ করবেন।
যোগফলটি যা হয়েছে তা যদি ১৩ দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে আপনি বলবেন মূল যে সংখ্যাটি ছিল অর্থাৎ 1104, নিশ্চয় এটিও ওই ১৩ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবেই। আচ্ছা, আমি যদি আরও একটা সংখ্যা লিখি, নিশ্চয়ই একটু বড়, 4173, এই সংখ্যাটি ১৩ দ্বারা নিঃশেষে বিভাজ্য কিনা। করণীয়টা কি? ছোট্ট করার জন্য এককের অঙ্ক বাদ, মানে ৩ বাদ দিলে আপনার সামনে থাকলো 417। এই 417-র সাথে যে অঙ্কটি মুছে দিলেন বা বাদ দিলেন তার 4 গুণ, 3 4 12 যোগ করবেন, তাহলে 7 আর 2 9। আচ্ছা, 429, এটাও কি আপনি দেখেই বলতে পারেন? নিশ্চয় না, সংখ্যাটি এখনও 3 অঙ্কের, মানে একটু বড়ই হয়ে যায়। এক্ষেত্রে আরও ছোট করার জন্যে আবারও এককের অঙ্ক মুছে দেন, মানে 9 বাদ, তাহলে আছে 42, যাকে বাদ দেবেন তার কত গুণ? নিশ্চয় 4 গুণ, তাহলে 4 9 36। এই যে দেখেন 6 2 8, 4 3 7। বলেন তো ১৩ দ্বারা ৭৮ ভাগ করা যায় কিনা? নিশ্চয় ১৩ দ্বারা ৭৮ সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হয়। তাহলে আমরা বলতেই পারি ৪১৭৩ সংখ্যাটি ১৩ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। আশা করি আমরা সবাই শিখেছি বা বুঝেছি ১১, ১২ এবং ১৩ দ্বারা নিঃশেষে বিভাজ্যতার নিয়ম। আগামী ক্লাসে আপনাদের সাথে নিশ্চয়ই কথা বলবো ১৪, ১৫ এবং ১৬ দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যার উপায় চেনার জন্যে। তো যারা ক্লাসটি দেখেছেন সকলকে ধন্যবাদ। আজকের মতো আল্লাহ হাফেজ।